অনশন আন্দোলন করে টাটাদেরকে তাড়িয়েছিলেন, আপনি তখন মঞ্চে ছিলেন, আপনার অনুশোচনা
না, আমি ছিলাম না। না, আপনি ছিলেন। অনুশোচনা কেন? অনুশোচনা কেন? আমি ছিলামই না। আপনি ছবি দেখাবেন, উত্তর দেবো। আপনি কি কলকাতা টিভি নাকি? কোনটা?
আমি ইটিভিতে ইটিভিতে
হ্যাঁ,
অজিত পাওয়ারের
আপনি ছবিটা দেখাবেন, তারপরে বলবেন হ্যাঁ আমি ওই পার্টি করতাম। সে তো মমতা ব্যানার্জি নিজেই উঠতে পারছিল না, গোপাল কৃষ্ণ গান্ধীর হাত পা ধরে উঠেছে। তা গোপাল কৃষ্ণ গান্ধীকে খারাপ লোক? টাটার কারখানা আর কৃষকের মাথায় সিপিএম এর লাঠি মারা দুটো এক জিনিস নয়।
কিন্তু রাজনাথ সিংহ তো মঞ্চে ছিলেন সে সময়।
এসেছিলেন মানবিক কারণ, bjp একটি মানবিক পার্টি। রাজনাথ সিং মহোদয় না এসে শরবত না খাওয়ালে তাহলে উনার যে, এখন আমরা জেনেছি সবাই, এটা নাটক ছিল, উঠতেই পারছিলেন না, মানবিক কারণে এসেছেন। সব মিডিয়া দেখাচ্ছে যে একজন মহিলা নেত্রী, বিরোধী দলনেত্রী, সাংসদ, তিনি বসে আছেন, উঠতে পারছেন না, কেউ তার কাছে যাচ্ছে না। অটলজি কেন এসেছিলেন? আশীর্বাদ করেছিলেন। সে মমতা ব্যানার্জি তো নেই, তখন তো দিদি ছিলেন, আর আজকে তো পিসি হয়েছে। যেদিন পিসি হয়েছে আমরা ছেড়ে দিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অজিত পাওয়ারের মৃত্যুতে অজিত পাওয়ারের মৃত্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি এমভিএ তে ফিরে যাচ্ছিলেন বলে তারপরে এরকম ঘটনা কেন ঘটবে?
অত্যন্ত নিম্ন রুচির কথাবার্তা, নিম্ন রুচির কথাবার্তা। উনি রাজনীতির বাইরে, নিজের স্বার্থের বাইরে কখনো বেরোতে পারলেন না। দুর্ভাগ্যজনক, ইনাকেই আমরা এগারো সালে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলাম। লজ্জা, বাংলার গর্ব মমতা নয়, বাংলার লজ্জা মমতা। এই ধরনের কথা আজকের দিনে মন্তব্য করার মধ্য দিয়ে উনার সংকীর্ণতা এবং উনি যে রাজনীতির বাইরে, নিজের স্বার্থের বাইরে কিছু ভাবেন না, এটাতে প্রমাণিত।
কেন্দ্র সব এজেন্সি কিনে রেখেছে, তাই সুপ্রিম কোর্ট মনিটর তদন্ত হোক অজিত পাওয়ারের এই মৃত্যুতে, দাবি মমতা।
কারণ কেউ সুরক্ষিত নয়, কারণ কেউ সুরক্ষিত নয়।
মুখ্যমন্ত্রী।
সুপ্রিম কোর্ট থেকে তদন্ত হওয়া উচিত, কারণ অন্যান্য
উনি সুপ্রিম কোর্ট করুন, উনি সুপ্রিম কোর্টে যান, এসব কথার উত্তর মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত পাওয়ার ফ্যামিলি দিয়ে দিবে। আমাদের এগুলো নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। এই উত্তরগুলো সব দেবেন্দ্র ফডনবিস দিয়ে দিবে, আমাকে উত্তর দেওয়ার দরকার নেই। আর আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা হিসেবে বলছি, আপনার যদি ক্ষমতা থাকে আপনি সুপ্রিম কোর্টে যান। আমি তো আপনাকে নোটিশ করেছিলাম পেন ড্রাইভ দেখানোর জন্য, দেখাতে পারেননি। আমি আলিপুর কোর্টে মামলা করেছি, আপনার সাথে আলিপুর কোর্টে দেখা হবে।
সব সময় এই ধরনের কথাবার্তা বলে উনি সকাল থেকে রাত্রি মোদিজির আতঙ্ক, bjp র আতঙ্ক, ক্ষমতা চলে যাওয়ার আতঙ্কে ভুগছেন বলে উনি যেখানে যা পারছেন বলছেন। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সংবাদ মাধ্যমের একটা বড় অংশ পশ্চিমবাংলা এই কথাগুলো শোনাচ্ছে, যেটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে।
বগটুই কাণ্ডে সিবিআই এর আবেদনে সাড়া দিল আদালত।
কি আবেদন করছে আমার নোটিশে?
বগটুই কাণ্ড, বগটুই কাণ্ডে
হ্যাঁ, কি আবেদনটা কি করেছে ওটা তো সিবিআই দেখছে,
রামপুরহাট, রামপুরহাট থেকে অন্য হাইকোর্টে স্থানান্তর করার জন্য, রামপুরহাট আদালত, রামপুরহাট থেকে হাইকোর্টে, রামপুরহাট আদালত থেকে হাইকোর্ট।
হাইকোর্টটা অন্য রাজ্যে। আমি অর্ডার কপি দেখে বলবো, যদি করে থাকে ঠিক। আমি শুধু বলবো রাজ্যের বাইরে নিয়ে সিবিআই যেমন সতেরোটা পোস্টপল ভায়োলেন্সের মামলা অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য সুপ্রিম কোর্টে গেছে, তেমনি ভাদু আনারুলের ঘটনা সহ বগটুই মামলা পশ্চিমবঙ্গের বাইরে যাতে বিচার হয়, এই আবেদন যদি সুপ্রিম কোর্টে করেন তাতে পশ্চিমবঙ্গের লোক খুশি হবে এবং বগটুইয়ের অসহায় নিরীহ মুসলিম মহিলা শিশু কন্যাদের যারা জ্বালিয়েছিল তারা প্রকৃত শাস্তি পাবে।
রাজ্য সরকার তেইশ জন।